আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ফেসবুকে এখন instream ad, ad on reels, bonus set up এগুলো সম্পূর্ণ সব কিছু এক জায়গায় করে এখন বর্তমানে সোনার হরিণ দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এই সেট আপটা 7 দিনের ভিতরে কিভাবে নিয়ে আসবেন আপনার পেজে, সেই প্রসেসিংটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটার জন্য আমাদের ফেসবুকে একটা আবেদন করতে হবে। সেই আবেদনটা কিভাবে করবেন সেই সমস্ত প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন এভাবে আবেদনটা করতে পারে। তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক।
আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে হয় ফেসবুক মেটা টিমের কাছে, সেই প্রসেসটা দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রথমে আমাদের যাইতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। কর্নারে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেজের লিঙ্কটাকে কপি করবেন। নিচে কপি অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কপি হয়ে গেল। এখন আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারটাকে পছন্দ করলাম, ক্রোমে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে আমরা সার্চ বক্সে লিখব কন্টেন্ট মনিটাইজেশন বেটা। সার্চ বক্সে লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটা অপশন আসবে, এখানে I am interested একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে একটা আরেকটি ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখবেন এখানে বলছে জিমেল দিতে, এখানে বলছে আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, টিকটক বা ইউটিউব, সেই লিঙ্কটা। আর এখানে বলছে আপনার ফেসবুকের যে লিঙ্কটা কপি করছেন সেটা এখানে বসাবেন। ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিলাম। এখন আমি জিমেলটা দিয়ে দিব। এখানে আমার জিমেল দেওয়া শেষ। এবার নিচে ইউটিউব বা টিকটকের একটা লিঙ্ক দিয়ে দিবেন। আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব। ইউটিউব চ্যানেল থাকলে আপনি সেখানে লিঙ্কটা এখানে বসাই দিলাম। আমার যেহেতু আছে আমি বসাই দিলাম। এবার আমি let's go সেই অপশনটাতে ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকে দেখাবে, এই ওকে চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। এখন এটা রিভিউতে যাবে। আপনার পেজ যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকে, আপনাকে ফেসবুক মেটা রিভিউ করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। তাহলে এই হলো ভিডিও আজকে। বন্ধুরা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে।